4 নভেম্বর মেয়র নির্বাচনে জয়ী হওয়ার পর শুধু নিউ ইয়র্ক নয়, যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নতুন এক চমক তৈরি করেছেন দক্ষিণ এশীয় অভিবাসী সন্তান, বয়সে তরুণ zohran mamdani। এখন গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন দেশের রাজনৈতিক দলগুলোর দৃষ্টি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জনপ্রিয় প্রচার আর তার প্রতি তরুণ ভোটারদের আকৃষ্ট করার কৌশলের দিকে। তবে জোহরানের এই ঐতিহাসিক বিজয়ের নেপথ্যে ছিলেন এক কৌশলী চিন্তাশীল মানুষ। তিনিও অভিবাসী পরিবারের সন্তান, বয়সে তরুণ, তবে জন্ম যুক্তরাষ্ট্রেই। তার নাম জারা রহিম। বাংলাদেশি অভিবাসী পরিবারে তার জন্ম। এক দশকের বেশি সময় ধরে তিনি রাজনীতি ও সংস্কৃতিতে ডিজিটাল কৌশলকে দারুণভাবে ব্যবহার করে কাজ করে চলছেন। জারা রহিম গত ফেব্রুয়ারি থেকে জোহরানের প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। তিনি এমন এক পরামর্শ দেন যা জোহরানের পুরো নির্বাচনী প্রচারের ভিত্তি তৈরি করে দিয়েছিল। নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে নবনির্বাচিত মেয়রের এক উপদেষ্টা বলেছিলেন, জোহরান মামদানিকে জারা রহিম পরামর্শ দিয়েছিলেন, রাজনৈতিক কৌশলবিদদের বানানো কল্পিত নিউ ইয়র্ককে ভুলে যাও, প্রকৃত নিউ ইয়র্ক নগর নিয়ে প্রচার চালাও। জারার এই ধারণাই তৈরি করে দেয় এক তৃণমূল আন্দোলন, যেখানে 90,000-এর বেশি স্বেচ্ছাসেবক কাজ করেছেন। তাদের মাধ্যমে সেসব ভোটারের সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয় যাদের নিউ ইয়র্ক নগরের রাজনীতি এতদিন উপেক্ষা করে এসেছে। জারা রহিম বাংলাদেশি অভিবাসী মা বাবার সন্তান, বড় হয়েছেন সাউথ ফ্লোরিডায়। তারা বসবাস করতেন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বহু সাংস্কৃতিক এলাকাগুলোর একটিতে। সেন্ট্রাল ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ে যারা যোগাযোগবিদ্যা বা কমিউনিকেশনস নিয়ে পড়াশোনা করেন। মানুষের গল্প কিভাবে মন ছুঁয়ে যায়, জনমত গঠন করে আর সমাজ তৈরি করে, সেই বিষয়ে তিনি সেখানে ভালো রপ্ত করেছেন। এ সময়ই যারা বুঝতে পারেন প্রযুক্তি কিভাবে গল্প বলার ধরন বদলে দিতে পারে। জারার কলেজের বন্ধুরা এখনও তাকে মনে করে তিনি একজন চিন্তাশীল মানুষ, তবে উদ্যমী। তিনি এমন একজন মানুষ যিনি রাজনীতি আর পপ সংস্কৃতি নিয়ে একই নিঃশ্বাসে কথা বলতে পারেন। ৩৫ বছর বয়সী এই যোগাযোগ কৌশলবিদের জীবনের গল্পটা অনেকটা সিনেমার মতো। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন জারা রহিম রাজনীতিতে প্রথম পা রাখেন ২০১২ সালে বারাক ওবামার দ্বিতীয় মেয়াদের নির্বাচনী প্রচারে। সেখানে নির্বাচনী দলে তিনি শিক্ষানবিশ হিসেবে যোগ দেন। পরে তিনি ফ্লোরিডা ডিজিটাল কন্টেন্ট ডিরেক্টর হিসেবে উন্নীত হন। সেখানে তিনি শিখেছিলেন কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ভোটারদের সচেতন ও সংগঠিত করা যায়। ওবামা প্রশাসনের White House Office of Digital স্ট্র্যাটেজিতে কাজ করার পর জারা যোগ দেন উবারে। সেখানে তিনি রাইড শেয়ারিং সম্পর্কিত আইন প্রণয়নে সহায়তা করেন।
২০১৬ সালে হিলারি ক্লিন্টনের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারে কাজ করার পর জারা কিছুটা ভিন্ন পথে যান। যোগ দেন ভোগ সাময়িকীর যোগাযোগ পরিচালক হিসেবে। ২০১৭-১৮ সাল পর্যন্ত সেখানে তিনি ফ্যাশন, রাজনীতি, শিল্প আর বিনোদন দুনিয়ার প্রভাবশালী মানুষের সঙ্গে কাজ করে জনসংযোগ ও ভাবমূর্তি তৈরির কৌশল আরও শানিত করেন। জারার নির্বাচনী প্রচার কৌশলের মূল ছিল নির্ভেজাল ও সরাসরি সংযোগ, বিশেষ করে সেসব জনগোষ্ঠীর সঙ্গে প্রথাগত রাজনীতি যাদের সাধারণত উপেক্ষা করে। তিনি বুঝেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয়তা আসল প্রভাব ফেলবে কেবল তখনই যখন মাটিতে মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হবে। কৌশলটা শুধু ইতিবাচক প্রচারে নয়, আক্রমণ সামলানোর ক্ষেত্রেও কার্যকর ছিল। কুমো যখন জোহরানের সমর্থকদের ঘিরে ইসলাম বিদ্বেষী মন্তব্য করেন, জারা সঙ্গে সঙ্গে তার নিন্দা জানান। এই নির্বাচনী প্রচারে ঐতিহ্যবাহী সংগঠিত পদ্ধতি আর আধুনিক ডিজিটাল পদ্ধতির জনপ্রিয়তাকে মেলানো হয়েছিল, ঠিক যেমনটা বারাক ওবামার প্রাথমিক রাজনৈতিক যাত্রায় দেখা গিয়েছিল। জোহরানের ভিডিওগুলো অনলাইনে কোটি কোটি বার দেখা হয়েছে। তবু প্রচার দল বলেছিল তারা শুধু ভোট চাওয়ার সংস্কৃতি নয়, প্রকৃত অর্থে তারা যোগাযোগের সংস্কৃতি গড়ে তুলেছে। যারা সরকার, কর্পোরেট ও সংস্কৃতি তিন ধরনের প্রতিষ্ঠানেই কাজ করেছেন, আর সব জায়গাতেই গল্পের শক্তি ব্যবহার করে একটিকে অন্যটির সঙ্গে যুক্ত করেছেন। ৪ নভেম্বর মেয়র হিসেবে জোহরানের বিজয়ের পর তিনি একটি ট্রানজিশন টিম ঘোষণা করেন। সেই দলের সবাই নারী। সেখানে জারার পাশাপাশি রয়েছে সাবেক ফেডারেল ট্রেড কমিশন প্রধান লিনা খান, সাবেক উপমেয়র মারিয়া তেরেসা, ইউনাইটেড ওয়ে সভাপতি গ্রেস বনিলা এবং সাবেক উপমেয়র মেলিনা হারজগ। এই দল আগামী বছরের ১ জানুয়ারি জোহরানকে দায়িত্ব গ্রহণের আগে থেকে সহায়তা করবে। এখন দেখার বিষয় মামদানি তার দায়িত্ব পালনে কতটা চমক দেখাতে পারেন। Nadira Jahan, news desk, Sara Bangla.